আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি গত ভিডিও দেখাইছিলাম যে আমার খরগোশ বাচ্চা দিয়েছে। তো এখন শুধুমাত্র বাচ্চাগুলোরই কিছু আপডেট দেবো, তো বাচ্চাগুলো কেমন আছে এবং সব কয়টা আছে কি না, তো এই বিষয় নিয়েই আলোচনা করব। তো দেখুন আমার খরগোশটা এখনও শুয়ে আছে, আর এটা হলো লাল ফিমেলটার বেবি। তো আমি লাল ফিমেলটা 15 তারিখে মেটিংয়ে দিয়েছি। তো ওটা এখন মেলের খাঁচায় আছে, ওটাকে এই ঘরের ভিতরে এখনও দেয়নি। তো সকালে আমি কিছু ঘাই দিয়েছি খরগোশগুলারে, তো অল্প কিছু খেয়েছে এবং খরগোশটা শুয়ে আছে। আর কালকে দিয়েছিলাম, তো ঘরটা এখনও পরিষ্কার করিনি, যেহেতু কালকের খাবারগুলো ক্যারেটের ভিতরে আছে। আর কিছু ড্রাগনের খোলা দিয়েছিলাম, তো খরগোশগুলা খায় কিনা দেখার জন্য। তো ড্রাগনের খোসা খরগোশ খায়নি, যার কারণে থেকে গেছে। তো এইগুলো এখন আমি ফেলাই দেবো। আর তো চলুন বাচ্চাগুলো দেখাই। তো বাচ্চা যেহেতু এই পাশে দিয়েছে, তো আমি এখানে একটা টালি দিয়ে এটা একটু আপডাল করে দিয়েছি। এবং বাইরের সাইডে যে উপরে বস্তা দেখতে পাচ্ছেন, তো এই কাগজটা আমি নিচে ফালিয়ে দেই যাতে এমনি বাতাস বা পানি কোনো কিছুই আসতে না পারে। আর এই জায়গাটা একটু আবডাল মতো হয় আর কি, যার কারণে আমি এটা আটকা মতো করে দিয়েছি। তো বাচ্চাগুলো আজকে 3 দিন বয়স, তো দেখাই বাচ্চাগুলো। দেখুন বাচ্চাগুলোর গায়ে সাদা সাদা পশম ওঠা শুরু হয়ে গেছে। তো আজকে 3 দিন বয়স, তো বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সবগুলোই সুস্থ আছে এবং অ্যাক্টিভ আছে। তো দেখতেই পাচ্ছেন পাঁচটা বাচ্চা, পাঁচটা বাচ্চাই যেহেতু সাদা, তো সাদা ফেদার ওঠা শুরু হয়ে গেছে। তো মেল ফিমেল দুইটাই সাদা, তো বাচ্চাগুলো তো সাদা হবেই। তো বাচ্চাগুলোরে ওর মা খুব ভালো মতো খাওয়াচ্ছে। বাচ্চাগুলো সবগুলোই ভালো আছে। তো দেখুন কত সুন্দর বাচ্চা। তো আগের বারও 3টা বাচ্চা দিয়েছিল, তো এবার 5টা দিয়েছে। বাচ্চাগুলো এর ভিতরে ঢাকা থাক, বাইরে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির পানি যাতে প্রবেশ না করে তার কারণে ভালোভাবে রেখে দিতে হবে। তো বাচ্চার গায়ে বৃষ্টির পানি লাগলে ঠান্ডা লাগবে, বা বাইরে থেকে ঠান্ডা বাতাস আসতে বাচ্চাগুলো ঠান্ডা লাগতে পারে। এবং গতবার যেহেতু পিঁপড়ায় কিছু বাচ্চা মেরে ফেলেছে, তো এবার যাতে পিঁপড়া না আসতে পারে তার কারণে আমি আমার নেস্টিং বক্সগুলো সব বন্ধ করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন সবগুলা বক্স বন্ধ করে দিয়েছি। তো বক্সের ভিতরে বাচ্চা দিলে এখন যেহেতু বর্ষাকাল, তো পিঁপড়া সবসময় শুকনো জায়গা খোঁজে, তো যার কারণে বক্সগুলোর ভিতরে পিঁপড়া বাসা করছে এবং ওর ভিতরে পিঁপড়া ডিম দিচ্ছে। তো আর ওর ভিতরে যখন খরগোশ বাচ্চা দিচ্ছে তো বাচ্চাগুলোর পিঁপড়া কামড়িয়ে মেরে ফেলছে, যার কারণে আমি বাইরে ক্যারেট দিয়ে এসেছি যাতে পিঁপড়া প্রবেশ করলে আমি দেখতে পাই খুব সহজে। আর বাচ্চাগুলোকে দিনে অনেকবার দেখে রাখতে হচ্ছে পিঁপড়া আক্রমণ করছে কিনা। তো এখনও পর্যন্ত কোনো সমস্যা হয়নি, তো আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চাই ভালো আছে। আর বাচ্চাগুলো 3 দিন বয়স, বাচ্চাগুলো ধীরে ধীরে বড় হচ্ছে। তো আস্তে আস্তে বড় হলে পরবর্তীতে আরও আপডেট দেব। তো আমার ফিমেলটা যেহেতু গা থেকে লোম উঠায়নি, তো ও এখনও অনেক মোটা মোটা লাগছে, তো মনে হচ্ছে এখনও প্রেগনেন্ট। তো মাত্র 5টা বাচ্চা দিয়েছে, তারপর ওর পেটটা অনেক মোটা মোটা। তো আমার ফিমেলটা অনেক ভালো, এর আদর করলে ভয় পায় না, খুব সুন্দর মতো শুয়ে থাকে। দেখতেই পাচ্ছেন অন্য অন্য খরগোশ গায়ে হাত দিলে উঠে যায়, তো আমার এটা এদিক থেকে খুবই ভালো, ওরে আদর করলেও খুব সুন্দর করে শুয়ে থাকে। আর এই বাচ্চাটাও যেহেতু সারাক্ষণ এই সাদাটার কাছে থাকে, তো আমি এর মাকে মেটিং করতে দিয়েছি এবং এটাকে এই ঘরের ভিতরে রেখেছি। আর বাচ্চা খাবার খাওয়া শিখে গেছে, যার কারণে কোনো সমস্যা হচ্ছে না। তো আমি এখন আপনাদেরকে আমার যে লাল ফিমেলটা সেটাকে দেখাবো। তো গাইস এই যে দেখুন আমার লাল ফিমেলটা মেলের খাঁচায় আছে। তো মেলটার অবস্থা একেবারে খারাপ, তো মেলটা একেবারে ময়লা মেখে তো অবস্থা খারাপ হয়ে গেছে, ওর পশম সব হলুদ হয়ে গেছে। তো যখন রোদ হবে তখন আমি ওকে গাটা মুছে দেব। আর এই যে লাল ফিমেলটা আছে, তো এই 3-4 দিন ধরে মেলের সাথে আছে। তো ওরা সাকসেসফুল মেটিং করেছে কিনা, আমি দুইবার করতে দেখেছি, তারপরে আর করেছে কিনা আমি জানি না। তো যাই হোক, ও 4-5 দিনের ভিতরে থাক, কারণ ওই ঘরটায় যেহেতু খরগোশ বাচ্চা দিয়েছে, বাচ্চাটা এবার আমি বাইরে রেখেছি, যার কারণে এই লালটা ওর ভিতরে দিলে ও বাচ্চাগুলো আক্রমণ করতে পারে, যার কারণে আমি ওকে কিছুদিন এর ভিতরে মেলের সাথে রেখে দেব। তো এই ছিল খরগোশের আপডেট। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার চ্যানেলটা ছাড়া এখনও সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর খরগোশ রিলেটেড কোনো বিষয় জানার থাকলে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো অনেকেই আমার সাথে পার্সোনালি কথা বলে, আবার অনেকে ইমো হোয়াটসঅ্যাপে নক করে। তো আপনাদের কোনো বিষয় জানার থাকলে আপনারা অবশ্যই নক দিবেন, তো আমি চেষ্টা করব আপনাদের সঠিক পরামর্শ দেওয়ার। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।